আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। IELTS রিডিংয়ের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং। অর্থাৎ আপনি যখন কোনো প্যাসেজ আর কোয়েশ্চেন পড়তেছেন, তখন সেটা বুঝতে পারতেছেন কিনা, সেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট। আপনি যখনই প্যাসেজের কোনো লাইন পড়লেন, আপনি যখন দেখবেন যে ওই লাইনটা পড়ার পর আপনি এটার অর্থটা কি সেটা বুঝতে পারছেন, তখন আপনার কাছে যে কোনো কোয়েশ্চেনের আনসার করাটা সহজ হবে। ঠিকভাবে আপনি ধরুন কোনো কোয়েশ্চেন পড়ছেন, আপনি কোয়েশ্চেনের অর্থ যদি বোঝেন, তাহলে আপনার আনসার ফাইন্ড আউট করাটা ইজি হবে। তো IELTS রিডিংয়ের সবার আগে প্রথম পার্ট হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, আপনার পড়ে বুঝতে পারা। এখন আন্ডারস্ট্যান্ডিং বাড়ার সবচেয়ে বড় উপায় হচ্ছে ইংরেজিতে ভোকাবুলারি জানা। আপনার ভোকাবুলারি যত এনরিচড হবে, আপনার IELTS রিডিংয়ে ভালো পারফরমেন্স করাটা অনেক ইজি হয়ে যাবে। এবং IELTS লিসেনিংয়ের ক্ষেত্রেও আপনার ভোকাবুলারিটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনি যতই ওয়ার্ড মিনিং বুঝবেন, আপনার লিসেনিংয়ের আনসারটা ভালো করার চান্স বেশি থাকে। অর্থাৎ IELTS-এ ভালো করার জন্য, রিডিংয়ে ভালো করার জন্য, লিসেনিংয়ে ভালো করার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে ইংরেজিতে আপনার আন্ডারস্ট্যান্ডিং বাড়ানো। ইংরেজিতে আন্ডারস্ট্যান্ডিং বাড়ানোর জন্য কী করতে হবে? আপনার বেশি বেশি পড়তে হবে, বই পড়তে হবে, ইংরেজি পড়তে হবে, পত্রিকা পড়তে হবে, পাশাপাশি নতুন নতুন ভোকাবুলারি শিখতে হবে। স্ট্যান্ডার্ড ভোকাবুলারি যেগুলো আসলে IELTS-এর ক্ষেত্রে ইউনিক ভোকাবুলারি আসে, এই ধরনের ভোকাবুলারিগুলো শিখতে হবে। আপনি যত ভোকাবুলারি বুঝবেন, আপনার যত রিডিং আন্ডারস্ট্যান্ডিং কম্প্রিহেনশন বাড়বে, আপনার স্কোর বাড়ার চান্স বাড়বে। নাম্বার 2 হচ্ছে স্ট্র্যাটেজিগুলো বোঝা। যেমন মোস্ট অফ the time রিডিংয়ের আপনার কোয়েশ্চেনটা আগে পড়তে হয়, কোয়েশ্চেনটা আগে পড়ার পরে আপনার থেকে আনসার ফাইন্ড আউট করতে হয়। এখানে আপনি যদি চিন্তা করেন যে আপনি কোয়েশ্চেন পড়ে আগাগোড়া প্যাসেজটা পড়বেন এবং আস্তে আস্তে ধীরে সুস্থে আনসার বের করবেন, তাহলে আপনার টাইম মেনটেন করা অনেক কঠিন হয়ে যাবে। তাহলে আপনার স্ট্র্যাটেজিটা ফলো করতে হবে, কোয়েশ্চেন পড়ে শুধু কিওয়ার্ড, কোয়েশ্চেনের কিওয়ার্ডটা প্যাসেজ থেকে বের করা। যে কোনো কোয়েশ্চেনে আপনার দেখতে হবে কিওয়ার্ডগুলো কী কী, আসলে কী চাইছে, ওই কিওয়ার্ডগুলো আপনার প্যাসেজে ঢুকে শুধু কিওয়ার্ডগুলো ফাইন্ড আউট করতে হবে। কিওয়ার্ড ফাইন্ড আউট করলে মোস্ট অফ the time ওই লাইনেই উত্তর থাকে, অথবা এর আগে পরে কাছাকাছি জায়গায় উত্তরটা থাকে, কিন্তু মোস্ট অফ the time যেখানে আপনি কিওয়ার্ড পাচ্ছেন ঠিক ওই লাইনেই উত্তরটা থাকে, মানে ওই লাইন বলতে ওই সেন্টেন্সেই উত্তরটা থাকে। তাহলে এই স্ট্র্যাটেজিটা সবসময় মাথায় রাখতে হবে। সব ক্ষেত্রে না, ম্যাচিং ইনফরমেশনের ক্ষেত্রে একটু ডিফারেন্ট, তারপরে লিস্ট অফ হেডিংয়ে একটু ডিফারেন্ট, কিন্তু মোস্ট অফ the বাকি সবগুলোতে আপনার সবসময় খেয়াল রাখতে হবে যে আপনি কোয়েশ্চেন পড়ছেন, এটা ইয়েস নো not given হোক বা অন্য অন্য কোনো কোয়েশ্চেন হোক, রিডিংয়ে আপনি কোয়েশ্চেন পড়ছেন, জাস্ট কিওয়ার্ডটা রিডিং থেকে ফাইন্ড আউট করা এবং সাথে সাথে উত্তরটা বের করা। এবং এটা হিউজ প্র্যাকটিসের ব্যাপার, আপনি যত প্র্যাকটিস করবেন তত আপনার স্পিডটা বাড়বে। এখানে আপনি শুধু যদি মাথায় রাখেন যে না, আমি কোয়েশ্চেন থেকে একদম ধরে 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 মানে আগাগোড়া পড়ে পড়ে উত্তর বের করবো, এটা হলো আপনার স্ট্র্যাটেজিটা প্র্যাকটিস করা হবে না, ফার্স্ট আনসার বের করার প্র্যাকটিসটা হবে না। তাহলে ফার্স্ট আনসার বের করার জন্য আপনার থেকে কিওয়ার্ড ফাইন্ড আউট করা এবং কিওয়ার্ড অনুসারে শুধু উত্তরটা বের করার অভ্যাস করতে হবে। পুরোটা প্যাসেজ পড়ার মন মানসিকতাটা কিছুটা হলেও বাদ দিতে হবে। আপনার পুরোটা প্যাসেজটা স্কিমিং করতে হয়, স্ক্যানিং করতে হয়, কিন্তু ধরে ধরে পুরো প্যাসেজ পড়ার সুযোগটা সময় স্বল্পতার কারণে অধিকাংশ সময় থাকে না। এটাই হচ্ছে রিডিংয়ের সবচেয়ে ইম্পর্টেন্ট দুইটা point. Number one, understanding and vocabulary. Number two হচ্ছে কিওয়ার্ড বের করা এবং কিওয়ার্ড থেকে আনসার বের বের কিওয়ার্ড অনুসারে জাস্ট ওখান থেকে আনসারটা বের করা। এই দুটোই সবচেয়ে বেশি প্র্যাকটিস করতে হয় রিডিংয়ের ক্ষেত্রে। এবং এভাবে প্র্যাকটিস করলে, রেগুলার লাগাতার প্র্যাকটিস করলে নিজের উইকনেসটা কোথায় ফাইন্ড আউট করা যায়, আর নিজের উইকনেস যেখানে আছে ওইটা নিয়ে বেশি কাজ করলে উইকনেসটা ওভারকাম করা যায়। এভাবে IELTS রিডিংয়ের প্রোগ্রেসটা হয়। তো তাহলে দুইটা জিনিস মাথায় রাখতে হবে, vocabulary enrichment and understanding what I am reading, and number two, the easiest way to find out the answer is find the keyword and then you will find the answer. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.